আসসালামু আলাইকুম। আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আচ্ছা বলেন, কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। একটু চাপলে মনে হয় একটু ভালো হয়, যেহেতু গাড়ি আসতেছে। আহ, আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছে আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না? ভাইজান আপনার, সরি আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
মানে বোরহান আমার নাম।
হ্যাঁ হ্যাঁ, বোরহান উদ্দিন।
বোরহান।
বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, ছোটবেলা থেকেই মনে হয় একটু সাহস বেশি ছিল আপনার। তো আঙ্কেল, আপনার আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন না? তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
কি জানবেন বলেন?
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আল্লাহ পাকই জানে,
হুম হুম
আমরা তো বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
কি আল্লাহ পাক মান দিবি কাক, সেটা আল্লাহ পাকই ভালো জানে।
আঙ্কেল, আপনার বয়সটা কত হতে পারে?
মনে কর ধরো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনি এই যে পঁয়ষট্টি বছর বয়স আপনার, bangladesh এর ইতিহাসে বা এই বয়সে কোনো আইডিয়া আপনার হচ্ছে না?
না।
তার মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হলে এটা বোঝা যাবে আসলে কে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সাহসিকতার সহিত অত্যন্ত চমৎকার করে একটি কথা আপনি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।